তিন কেজি টিউমারের বিরল অস্ত্রোপচার। আবারও এক বিরল অস্ত্রোপচার সম্ভব হলো কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে। পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বি ভৌমিকের কাছে দেখাতে আসেন। এরপরই অবস্থা খারাপ দেখে ডাক্তার বি ভৌমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব, না করলে পেশেন্টকে বাঁচানো সম্ভব নয়। ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমার দের সহযোগিতায় ডাক্তার বি ভৌমিক অপারেশন করে প্রায় তিন কেজির একটি টিউমার বের করেন। ওই গৃহবধূর জরায়ু কেটে বাদ দিতে হয়েছে। গৃহবধূ নীলিমা পাত্র এখন সুস্থ। এ বিষয়ে ডাক্তারবাবু অবশ্য বলেন, ঠিক সময়ে তিনি ডাক্তারবাবুর কাছে এসেছিলেন, সেই কারণেই এত তড়িঘড়ি অপারেশন করে পেশেন্টকে বাঁচানো সম্ভব হয়েছে।
এত বড় একটা বিরল অপারেশন করলেন আপনি, মানে এমনি পেশেন্টটা কতদিন ধরে ভুগছিলেন?
ছ মাসের উপর,
কত বছর বয়স ওনার?
আটত্রিশ বছর,
বাড়ি কোথায়?
হরিশপুর, কৃষ্ণনগরের কাছাকাছি।
আপনার আপনার কাছে যখন এলো নার্সিংহোমে তখন কি অবস্থায় এসেছে?
হ্যাঁ, নার্সিংহোমে আসেনি অ্যাকচুয়ালি, আমার চেম্বারে এসেছিলো ফার্স্ট। চেম্বারে দেখে দেখলাম লোয়ার অ্যাবডোমেনে একটা, তলপেটে একটা বড় টিউমারের মতো আমি ফিল করলাম। ফিল করার পর তাকে ফার্দার ইনভেস্টিগেশন করালাম, ইনক্লুডিং সাম ক্যান্সারের টেস্টগুলোও আমি করালাম, সমস্ত আলট্রাসোনোগ্রাফি করালাম। সমস্ত টেস্ট করে দেখা গেলো যে টিউমারটা ঠিকই আছে, ওটাকে অপারেশান লাগবে, জরুরি অপারেশন। আমরা জরুরি ভিত্তিতেই তার অপারেশনটা করলাম আজকে।
আচ্ছা, কতটা সাকসেস কতটা সাকসেস হলো?
হ্যাঁ, Hundred percent.
কতজন সহযোগী ছিলেন আপনার সাথে?
আমরা চারজন,
মানে চারজনই ডক্টর?
হ্যাঁ, তিনজন ডাক্তার, ডাক্তারবাবু, একজন অ্যাসিস্ট্যান্ট।
একটু নাম বলবেন তাহলে?
আমি ডক্টর ভবতোষ ভৌমিক, আমার সাথে অরূপ বিশ্বাস অ্যান্ড ডাক্তার প্রদীপ কুমার দে, উনি অ্যানাস্থেসিস্ট।
পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম হচ্ছে নীলিমা পাত্র।
আচ্ছা, এই নার্সিংহোমে এর আগে এরকম অপারেশন হয়েছে?
হয়নি, এত বড় টিউমার এই নার্সিংহোমে এর আগে হয়নি।
মানে কত কেজি ওজন টিউমারটা?
প্রায় আড়াই তিন কিলো সাইজ।